আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের থাই জাম্বুরা গাছ। মাশাআল্লাহ, এই বছর জাম্বুরা গাছটাতে অনেক ফলন এসেছে। এখন পর্যন্ত টোটাল ছাব্বিশটার মতন জাম্বুরা ধরে আছে গাছে। দেখতে পাচ্ছেন এটা ছাদের বাইরে চলে যাওয়ার কারণে ওগুলো ব্যাগ দিয়ে রেখেছি। এই জাম্বুরাগুলোর কালার চলে আসতেছে, আর অল্প কিছুদিন বা মাসখানেকের ভিতরে হয়তো হারভেস্ট করা যাবে। দেখতে পারতেছেন হালকা করে হলুদ ভাব আসতেছে জাম্বুরাগুলোতে। জাম্বুরা পাকতে একটু অনেক সময় লাগে, মোটামুটি আপনার শীতের শেষের দিকে ফলন আসে এবং দেখা গেছে যে এক থেকে দুইবার ফ্লাওয়ারিং করে ওই টাইমে। এগুলো ছাদের বাইরে চলে গেছে। এগুলো সব থাই জাম্বুরা, দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে কিছু আছে, আর ওইখানে একসাথে চারটা আছে, বড় বড় সাইজ। এটা সবচেয়ে বড় হয়েছে এই জাম্বুরাটা। এগুলো বেঁধে রেখেছি যাতে কোনো কারণে যদি পেকে পড়েও যায় যাতে ঝুলে থাকতে পারে। আমি এই জাম্বুরা গাছটা দুই হাজার সতেরো সালে বৃক্ষমেলা থেকে নিয়েছিলাম থাই জাম্বুরা হিসেবে। সরি, এটা বৃক্ষমেলা না, এটা আমার এলাকার একটা নার্সারি থেকে, বেলি গার্ডেন নার্সারি, যেটা কুর্মিটোলার ভিতরে, তার থেকে নিয়েছিলাম। মাশাআল্লাহ, তারপর থেকে প্রতি বছরই আটটা দশটা করে ফলন পাওয়া যায়। জাম্বুরা গাছটাকে আমি গত বছর বেডে দেই, বেডে দেওয়ার পরে এবারই প্রথম ফলন আসে এবং মাশাআল্লাহ খুব ভালো ফলন এসেছে এবার। দেখতে পারতেছেন একটা গাছে এখন পর্যন্ত ছাব্বিশটা জাম্বুরা ধরা আছে। জাম্বুরাগুলো খুব মিষ্টি হয়, যদি আপনি পরিপূর্ণভাবে পাকাতে পারেন অনেক মিষ্টি হয় জাম্বুরাগুলো। ভিতরে লাল রং আসে। এখানে আছে দুইটা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।